নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি, মেডিসিন প্যাকিংয়ের কাজ। এখানে তোমরা পুরুষ মহিলা অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে যে কোনো জেলা থেকে। এবং এখানে তোমাদের যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী পাস করে তোমরা যদি লিখতে পড়তে জানো তাহলে তোমরা এখানে বোধ আবেদন করতে পারবে মেল ফিমেল ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে। এবং এখানে তোমরা যদি এই মেডিসিন প্যাকিংয়ের কাজটি করো তো তোমাদের এখানে একটা হিউজ পরিমাণ স্যালারিও পাবে। তো তোমরা 21,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা দুর্দান্ত স্যালারি, উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হবে। কোনোরকম তোমাদের এখানে টাকা পয়সা দিতে হবে না, সরাসরি তোমাদের স্পট জয়েনিং করানো হবে। তো সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তোমাদের এটি কোথায় নিয়োগ করানো হবে, কিভাবে আবেদন করতে হবে, বয়সসীমা কত কী প্রয়োজন হবে এবং কী কী কাজ করতে হবে, তোমাদের এখানে যোগ্যতা কত কী প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক ভিডিওটি অবশ্যই স্কিপ না করে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখো। আমি তোমাদের সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের জন্য একটি দুর্দান্ত ভ্যাকেন্সির আপডেট চলে এসেছে, যেটা তোমাদের শিল্পা medicine কোম্পানির তরফ থেকে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করবে। তো এখানে টোটাল কতজনকে নিয়োগ করানো হবে? তো এখানে টোটাল ভ্যাকেন্সি বন্ধুরা 155 জনকে টোটাল নিয়োগ করানো হবে। তো এখানে ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। টোটাল এখানে 155 জনকে এই কাজে যুক্ত করানো হবে। তো বন্ধুরা, যদি চাও তোমরা কাজটি করতে পারো, হালকা কাজ, সেরকম কিছু কাজ নয়, মেডিসিন প্যাকিং এবং এছাড়াও তোমাদের বিভিন্ন রকম কাজ রয়েছে, যেখানে তোমার যোগ্যতা দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন অষ্টম শ্রেণী থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তোমরা যে কোনো পাশে আবেদন করতে পারবে। তোমরা যারা হাউস ওয়াইফ আছো তো তোমরা এখানে অবশ্যই কাজটি করতে পারো। তোমাদের এরকম হালকা কাজ, সেরকম কিছু ভারী কাজ নয়। যদি তোমরা কাজটি করতে চাও অবশ্যই আবেদন করে নিও। এখানে তোমাদের ডিউটি টাইমটা বলে দিই, তোমাদের টোটাল এখানে 9 ঘন্টা কাজ করতে হবে। 1 ঘন্টা তোমাদের বিরতি থাকবে খাওয়া দাওয়ার জন্য, 1 ঘন্টা তোমাদের রেস্ট পাবে, যেখানে তোমাদের 8 ঘন্টা টোটাল ডিউটি করতে হচ্ছে, ঠিক আছে। তো এটা তোমাদের ডিউটি টাইম গেল। এবং তোমাদের এখানে ডে শিফট রয়েছে, নাইট শিফট, যে কোন শিফটে তোমরা এখানে কাজটি করতে পারো। তো তোমরা যদি চাও ডে শিফটে কাজ করো অবশ্যই তোমরা কাজটি করতে পারো, নাইট শিফটে চাইলে নাইট শিফটও করতে পারো। তো তোমাদের বেশি বিভিন্ন রকম ফেসিলিটিও তোমরা এখানে পাবে। তো কী কী ফেসিলিটি সেগুলো তো অবশ্যই বলবো। তার আগে তোমাদের এখানে স্যালারিটা বলে দিই। তো তোমাদের স্যালারিটা দেখতে পাচ্ছ, তোমাদের 15,200 টাকা থেকে 19,500 টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে, ঠিক আছে। 15,000 টাকা থেকে তোমাদের স্টার্টিং। এবং তোমরা যদি ওভার টাইম করো, এখানে ডে শিফট নাইট শিফট তোমরা ওভার টাইমেরও ব্যাপার রয়েছে, তোমরা যদি এখানে করো অবশ্যই তোমাদের 21,000 টাকা প্লাস স্যালারি দাঁড়াবে প্রত্যেক মাসে বলতে গেলে। তো তোমরা যদি চাও অবশ্যই কাজ করবে, হালকা কাজ, সেরকম কাজ নয়। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ ফেসিলিটি কী কী পাবে। তো তোমাদের ফেসিলিটির ব্যাপারটা বলে দিই। ফেসিলিটি দেখতে পাচ্ছ PF, ESI, OT, bonus available. এবং এখানে তোমাদের থাকা খাওয়া রুমও পাবে, কোনোরকম তোমাদের টাকা পয়সা দিতে হবে না, রুম অ্যাভেলেবেল ফ্রি পাবে এবং থাকা খাওয়া তোমরা ফ্রি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো, এগুলো তোমাদের ফ্যাসিলিটি রয়েছে। তো তোমরা যদি চাও কাজটি করতে অবশ্যই অতি শীঘ্রই আবেদন করে নাও। কীভাবে আবেদন করবে সেগুলো অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবে, না হলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের শেয়ার করবে, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে।
তো এখানে তোমাদের নেক্সট বলে দিই এজ লিমিটটা। তো তোমার এখানে বয়স কত কি লাগবে। তো তোমরা যদি এখানে মেল অর্থাৎ পুরুষ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স 18 থেকে 40, এই 18 থেকে 40 বছরের মধ্যে তোমার বয়স হলে আবেদনযোগ্য এখানে। এবং এখানে ফিমেল হয়ে থাকলে 18 থেকে 35। তো তোমরা যারা মেল ফিমেল রয়েছে অবশ্যই তোমরা বয়সটা দেখে নেবে। এই বয়সের মধ্যে তোমরা যদি এখানে কাজ করতে চাও অবশ্যই তোমরা আবেদন করে নেবে। তো এখানে তোমাদের টোটাল 7 দিনের মধ্যে একদিন তোমরা ছুটি পাবে, ঠিক আছে। টোটাল তোমাদের 6 দিন কাজ করানো হবে উইকে, প্রত্যেক উইকে তোমাদের 6 দিন কাজ হবে। এবং এখানে তোমাদের রুম এবং ফুড ফ্রি পাবে, এটা তোমাদের আমি বলে দিচ্ছি প্রথমে। এবং এখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে সেটা এরপর আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্ট রয়েছে, তো পোস্টগুলোর নাম আমি একে একে তোমাদের ডিটেলসে বলে দিই। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো, নাহলে তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না। তো এখানে নেম অফ পোস্ট দেখতে পাচ্ছ, পোস্টের নাম, প্যাকিংয়ের কাজ রয়েছে, অবশ্যই হালকা কাজ এটি, প্যাকিং করতে হবে তোমাদের medicine, ঠিক আছে। তো তোমাদের এখানে খাপ দেওয়া হবে, সেই কাপে তোমাদের মেডিসিন প্যাকিং করতে হবে, এটা হচ্ছে এর কাজ, প্যাকিংয়ের কাজ, যেখানে তোমরা অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবে মেল ফিমেল উভয়ে। এবং তারপর নেক্সট তোমাদের আবারও পোস্ট রয়েছে বন্ধুরা, বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন যোগ্যতাও রয়েছে। তারপর নেক্সট দেখতে পাচ্ছ 2 নম্বর যে পোস্টটা রয়েছে চেকিংয়ের পোস্ট, যেখানে তোমরা 10 ক্লাস অর্থাৎ উচ্চ অর্থাৎ মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং নেক্সট দেখতে পাচ্ছ তারপর 3 নম্বর যে পোস্ট ডেটা এন্ট্রি রয়েছে, এখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং তোমাকে কম্পিউটার এখানে জেনে থাকতে হবে, ঠিক আছে। ডেটা এন্ট্রি মানে কম্পিউটারের কাজ, বিভিন্ন তোমাদের ডেটা তোমাকে লোড করে রাখতে হবে কম্পিউটারে মেডিসিনের, ঠিক আছে। তো এইসব হচ্ছে কাজ। তো অবশ্যই তোমাকে এখানে 12 প্লাস উচ্চ প্লাস তোমাকে কম্পিউটার এখানে জেনে থাকলে তোমরা অবশ্যই অগ্রাধিকার পেয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের জন্য ভালো পোস্ট রয়েছে, এই স্লিপা medicine কোম্পানির তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন পোস্ট রয়েছে। আবার 4 নম্বর দেখতে পাচ্ছ স্ক্যানিং ডিপার্টমেন্ট, এই স্ক্যানিং ডিপার্টমেন্ট এই পোস্টে রয়েছে, দেখতে পাচ্ছ 10 ক্লাস পাস, 10 ক্লাস পাস করলে আবেদন করতে পারবে, মাধ্যমিক ন্যূনতম। এবং এখানে 5 নম্বর যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ রিটেল এখানে তোমাকে 12 প্লাস পাস করতে হবে, 12 প্লাস পাস করলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বিভিন্ন পোস্ট রয়েছে। এবং তারপর দেখতে পাচ্ছ 6 নম্বর পোস্টটা রয়েছে লোডিং অ্যান্ড আনলোডিং। তো এটা তোমাদের আরেকটি পোস্ট, যেখানে তোমাদের যে কোনো ডিগ্রি পাস করে থাকলে তোমরা অনায়াসে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমার জন্য ভালো পোস্ট রয়েছে বন্ধুরা, তোমরা চাইলে যে পোস্টে আবেদন করতে চাও সেই পোস্টে আবেদন করতে পারো। অষ্টম শ্রেণী থেকে শুরু করে তোমাদের সমস্ত পাস যোগ্যতা তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে এখানে। তো বন্ধুরা তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই তোমরা যদি চাও এই কাজটি করতে পারো। তো এখানে কীভাবে আবেদন করবে, কোথায় কোথায় লোকেশনটি আছে, কোথায় কোথায় কাজটি করতে হবে, তো সেটাই আমি এরপর বলে দিই। তো বন্ধুরা এখানে তোমাদের জব লোকেশন দেখতে পাচ্ছ, তোমাদের জব লোকেশন বিভিন্ন জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছ 1 নম্বর কলকাতায় রয়েছে, দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছ নিউ টাউন রয়েছে, 3 নম্বর শ্যামবাজার রয়েছে, হাওড়া রয়েছে। এছাড়াও তোমাদের আবারও বিভিন্ন জায়গায় তোমাদের লোকেশন রয়েছে। তো তোমরা যে লোকেশনে চাও অবশ্যই সেই লোকেশনে তোমরা এখানে কাজটি করতে পারো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ধুলাগড় রয়েছে, মেদিনীপুর রয়েছে, নর্থ 24 পরগনা রয়েছে, এছাড়াও তোমাদের আবারও রয়েছে দেখতে পাচ্ছ দমদম রয়েছে এবং শিলিগুড়ি। এই তো টোটাল তোমাদের 9টি জায়গায় এই কাজটি করানো হবে। তো তোমরা যে জায়গায় কাজ করতে ইচ্ছুক তোমাদের সামনে যেটা হবে অবশ্যই তোমরা চাইলে এখানে সেই জায়গায় তোমরা এখানে আবেদন করে কাজটি করতে পারবে। তো তোমার জন্য ভালো কাজ এবং একটা উচ্চমানের স্যালারিতে এখানে নিয়োগটি করানো হচ্ছে শিল্পা মেডিসিন প্যাকিংয়ের কাজে। তো তোমরা যারা অবশ্যই ইচ্ছুক প্রার্থী রয়েছে কাজটি করতে অবশ্যই আবেদন করে নিও অতি শীঘ্রই। তো কীভাবে আবেদন করবে, তো বন্ধুরা এখানে তোমাদের অফলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ তোমাকে এই যে তোমাদের মোবাইল নম্বর দেখতে হচ্ছে এই মোবাইল নম্বরটি সরাসরি তোমাদের কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। কল করে তোমাদের সরাসরি সিট বুকিং করতে হবে। টোটাল তোমাকে 100 155 জন নিয়োগ করানো হবে। তো এই 155 জনের মধ্যে তোমরা যদি বুক হয়ে যায় সিট অবশ্যই তোমরা পাবে না। তাই তোমাদের বন্ধুরা অতি শীঘ্রই এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক অবশ্যই মোবাইল নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নেবে কাজের বিবরণ, সমস্ত তথ্য জেনে তারপর তোমরা কাজে যাবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক এই নম্বরে তোমরা অতি শীঘ্রই কল করে সমস্ত ডিটেলস জেনে নাও ভ্যাকেন্সি আছে কিনা। অবশ্যই যদি থেকে থাকে তোমরা যদি কাজটি করতে ইচ্ছুক তো অবশ্যই সমস্ত ডিটেলস জেনে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা এই শিল্পা মেডিসিন প্যাকিংয়ের তরফ থেকে একটি দুর্দান্ত নিয়োগের আপডেট তোমাদের সামনে বিস্তারিত ডিটেলস শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি কমেন্টে রিপ্লাই করবো বা তোমাদের নিচে দেওয়া নম্বরে কল করে জেনে নিতে পারো, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস জেনে আবেদন করে নিও। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।